আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা হচ্ছে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে শেয়ার করব হচ্ছে আমার ডেলিভারি দেওয়া জার কেকের ডেকোরেশন আপনাদের সাথে। আমি কিভাবে জার কেকগুলো ডেকোরেশন করেছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি সব কিছু রেডি করে নিয়েছি জার কেক রেডি করার জন্য যা যা লাগবে। তো আমি কেকের মধ্যে নিচের লেয়ারে হচ্ছে একটু হচ্ছে চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। তো আমি ক্রিমটাও চকলেট গানাশ দিয়ে তৈরি করেছি। তারপর হচ্ছে আমি ছোট ছোট লেয়ার করে কেটে নিয়েছি, একটা গ্লাস দিয়ে জারের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। আর যে ছোট টুকরাগুলো আসলে ছিল বাকি, এগুলো হচ্ছে আমি নিচের লেয়ার আগে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু নিচের অংশটা একটু ছোটোই থাকে জারের নিচের অংশটা। তারপর কেক দেওয়ার পরে হচ্ছে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি হালকা করে। তো সুগার সিরাপ দিলে আসলে কেকটা অনেকটা সফট থাকে, না হয় এটা অনেকটা ড্রাই হয়ে থাকে। তারপর হচ্ছে আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। তো এই গানাশটা অনেকে চকলেটের উপরে দেয়, আমি দিয়েছি কেক দেওয়ার পরে। আমার ডেকোরেশন অনুযায়ী আমি করেছি, আমার যেটাই আসলে ভালো লাগে। তো মোটামুটি এই জার কেকগুলো আসলে অনেক টেস্টি হয়, যেহেতু এখানে অনেকটা চকলেট ক্রিম থাকে, তো সেই ক্ষেত্রে আসলে টেস্টটাও অনেক। তো আমি আমার মতন করে ডেকোরেশন করেছি, অনেকে অনেকভাবে আসলে জার কেকগুলো ডেকোরেশন করে আর কি। তো তারপর হচ্ছে আমি আরেকটা লেয়ার দিয়েছি। টোটাল আমি এখানে তিনটা লেয়ার দিয়েছি একটা জার কেকের মধ্যে। আর এই জার কেকগুলো এখন হচ্ছে আমার পেজে অফারে যাচ্ছে, তো আমি এগুলো অফারে দিয়ে দিয়েছি। তো এখন যারা আসলে jar cake, tub cake order করতে চান তারা অফার প্রাইজে পেয়ে যাবেন। তো যারা আসলে আমার কাছে আসলে কেক, নানা রকম ফ্রোজেন আইটেম অর্ডার করবেন, তারা আসলে ভিডিও দেখে ভিডিওর মধ্যে কমেন্টটা করবেন না, প্রাইস জানতে চাইবেন না। তো আমাকে ইনবক্সে মেসেঞ্জারে গিয়ে প্রাইস এগুলো জানতে চাইবেন। তো আমি এটা সবার কাছে অনুরোধ করতেছি, আসলে ভিডিওর কমেন্টে আসলে এগুলো দেখতে অনেকটা খারাপ লাগে। তো মেসেঞ্জারে গিয়ে নক দিবেন। তো যারা আসলে কোনো কিছু অর্ডার করতে চান আর কি, সেই ক্ষেত্রে ওদের জন্য আমি ওটা বলে দিয়েছি। তো তারপর হচ্ছে এখানে লাস্টে লেয়ারটা দিয়ে দিয়েছি। তারপর নিয়ম অনুযায়ী সুগার সিরাপ, চকলেট গানাশ, তারপর হচ্ছে আমি চকলেট ক্রিম দিয়ে হচ্ছে একদম লাস্ট লেয়ারটা হচ্ছে পরিপূর্ণ করেছি। তারপর হচ্ছে এখানে আমি উপরের ডিজাইনটা দেখার সৌন্দর্যের জন্য হচ্ছে অনেকগুলা চকলেট চিপসও ইউজ করেছি। আর চকলেট এই কেকটা কিন্তু খেতে অনেকটা মজা হয়, যেহেতু আমি অনেকটা এখানে চকলেট সিরাপ, তারপর হচ্ছে আপনার চকলেট ক্রিম দিয়েছি। আর অনেকে এটা আসলে অনেক উপরেরটা ডিজাইন অনেক রকম করে করা যায়, যার যেরকম ইচ্ছা আর কি। আমি আমার মতো করে করেছি, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। তো আর কেকের কাজ করার সময় তো আমার আসলে জিনিসের মধ্যে কেক, চকলেটের গোড়া এগুলো অনেক সময় ছড়ানো ছিটানো থাকে। এটা আসলে সবার ক্ষেত্রে হয় কিনা জানি না, আমার ক্ষেত্রে হয়। তো আমি চকলেট চিপস দিয়ে ডেকোরেশনটা করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি দেখার সৌন্দর্যের জন্য হচ্ছে অল্প একটু গানাশ উপরের দিক দিয়েও দিয়ে দিয়েছি।
তো আমার যেভাবে ইচ্ছা হয়েছে ওইটা আমি করেছি। তো খেতেও আসলে অনেকটা মজা হয়, যেহেতু এখানে অনেকটা চকলেট থাকে আর চকলেট চিপসগুলো দিলে কেকের মধ্যে আসলে এটা যদি মুখে লাগে আরও অনেক মজা লাগে আর কি। তো আমি ওইটাই চেষ্টা করেছিলাম। তো এখন টোটাল আমার 4টা কেক ডেকোরেশন করা হয়ে গেছে। আর এই কেকগুলো ডেকোরেশন করতে তেমন সময় লাগে না, অনেক অল্প সময়ের মধ্যে কেকগুলো ডেকোরেশন করা যায় আর কি। তো আপনাদের সাথে আমার জার কেকের ডেকোরেশনটা শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।